শেখ পরিবার কতটা দুর্নীতিপরায়ণ ছিল তা ৫ আগস্টের পর ধীরে ধীরে বের হয়ে আসতে থাকে। হাজার হাজার কোটি টাকা পাচারের তথ্য মেলে। অভিযোগ ছিল হাসিনা পুত্র জয়ের বিরুদ্ধেও। এবার যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় সন্ধান মিলেছে জয়ের বিলাসবহুল দুটি বাড়ির। দুদক সূত্র অনুযায়ী এই বাড়িগুলো ২০২৪ সালের ৬ জুলাই এবং ২০১৪ সালের ৫ মে কেনা হয়েছিল, যার বাজার মূল্য ৫৩ কোটি টাকা, যার তথ্য জয়ের আয়কর নথিতে নেই। দুদকের একজন কর্মকর্তা জানিয়েছেন, সজীব ওয়াজেদ জয়ের এই দুটি বাড়ি যাচাই বাছাই শেষে জব্দ করার প্রক্রিয়া শুরু হয়েছে। অনুসন্ধান দল সুনির্দিষ্ট তথ্য কমিশনে দাখিল করা হয়। আদালতের আদেশের পর আইনি প্রক্রিয়া অনুসরণ করে যুক্তরাষ্ট্রের আদালতে পৌঁছানো হবে, যার ভিত্তিতে যুক্তরাষ্ট্র সরকার এই সম্পত্তি জব্দ করতে পারবে। প্রাপ্ত তথ্য মতে, ভার্জিনিয়ার গ্রেট ফলস রোডের পার্কার হাউস ড্রাইভের বাড়িটি ২০২৪ সালের ৬ জুলাই ৩৮,৭৯,৫৬০ ডলারে কেনা হয়, যা জয়ের একক মালিকানাধীন। এর আগে ২০২৪ সালের ৫ মে ৯,৯৬,৮৭৫ মার্কিন ডলারে কেনা আরেকটি বাড়ি সজীব ওয়াজেদ জয় ও তার সাবেক স্ত্রী ক্রিস্টিনা ওয়াজেদের যৌথ মালিকানায় ছিল। এই দুটি বাড়ির দালিলিক মূল্য মোট ৫৩,২১,৬১,০০০ টাকা। এর আগে ৩০ এপ্রিল ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল আদালতের আদেশে শেখ হাসিনা পরিবারের ৫ সদস্যের বাড়ি ও জমি ক্রোকের আদেশ দেওয়া হয়েছিল। গত ২২ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ৩০,০০০ কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগও দুদকের অনুসন্ধানাধীন রয়েছে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।